বিবেকানন্দ মাঠে হবে অমিত শাহর সভা, তার জন্য প্রস্তুতি চলছে। কিন্তু প্রস্তুতির নামে গোটা মাঠ খুঁড়ে একাকার করা হয়েছে। রাজধানী আগরতলাতে এমনিতেই খেলার মাঠের যথেষ্ট অভাব। বিবেকানন্দ স্টেডিয়াম রয়েছে স্পোর্টস কাউন্সিলের হাতে, এখানে ফুটবলাররা প্র্যাকটিস করেন। তাছাড়া অন্য বেশ কিছু টুর্নামেন্টও হয় এই মাঠে। খেলার মাঠে গর্ত করা বারণ, এতে মাঠ নষ্ট হয়। কয়েক বছর আগে লক্ষ লক্ষ টাকা খরচ করে স্পোর্টস কাউন্সিল এই মাঠে ঘাস বসিয়েছিল, কিন্তু বিজেপি সভাপতি অমিত শাহর সভাকে কেন্দ্র করে গোটা মাঠ জুড়ে গর্ত করা হয়েছে। মাঠের ভেতর করা হয়েছে বেশ কয়েকটি ব্লক। মঞ্চের সামনে নিরাপত্তা বেষ্টনী তো রয়েছেই, তার পাশাপাশি মাঠের ভেতরেও ব্লক করা হয়েছে বাঁশ বসিয়ে। বাঁশ বসাতে গোটা মাঠে কয়েক হাজার গর্ত করা হয়েছে। মাঠের ভেতরটি প্রায় 12টা বাজিয়ে দেওয়া হয়েছে এভাবে গর্ত করে। এই মাঠে এর আগেও অনেক সভা সমাবেশ হয়েছে, কিন্তু কখনো এভাবে গর্ত করা হয়নি মাঠের ভেতর। এবার যা করা হয়েছে, এভাবে গর্ত করে সম্পূর্ণ ধ্বংস করা হয়েছে বিবেকানন্দ স্টেডিয়ামকে, ধারণা অনেকেরই। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।